নমস্কার, আজ সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি মুর্শিদাবাদের উদ্দেশ্যে। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি রুমানা, জাপান থেকে। আজকে আমরা যাচ্ছি মুর্শিদাবাদের খড়গ্রামে, আমাদের গ্রামের বাড়িতে। বাসে করে সেখানে যাওয়াই যায়, কিন্তু ওই সময়সীমা বেঁধে দেয়, এই সময় পৌঁছতে হবে, এই সময় উঠতে হবে। তো এই ছুটির দিনে সেগুলো আর ভালো লাগছে না, তাই ভাবলাম একটু অন্যরকমভাবে যাওয়া যাক, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাওয়া যাক। Raeesah Rupsha কত জিনিস আছে এখনও চেনে না, যেমন এই কলা গাছ কেমন দেখতে হয়, সর্ষে গাছ কেমন দেখতে হয়। তো এই যে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে সেগুলোর সাথে পরিচয় করাতে করাতেই যাচ্ছি। আর টোটো তো একটু খোলামেলা, বাসে চাপলে সাফোকেশন হয়, তাই ভাবলাম এটাই বেস্ট। আর Raeesah Rupsha টোটোটাও খুব পছন্দ করে, এজন্য বাসে যেতে যা সময় লাগে টোটোতেও ঠিক ততটাই সময় নিল, 2 থেকে 2.5 ঘন্টা মতো লাগলো। আর সত্যি বলছি এতটুকু কষ্ট হলো না, কারণ রাস্তাটা খুব সুন্দর হয়ে গেছে। এই যে রূপসা উঠে পড়েছে, বেশ কিছুক্ষণ ঘুমিয়ে নিল। আর এই যে আমরা পৌঁছে গেছি, তাই তো আব্বু পরিচিত জায়গাগুলো আবার পরিচয় করিয়ে দিচ্ছে। পৌঁছে গেছি, বেশ কিছুক্ষণ হয়েছে। এক পশলা গল্প করা হলো, টিফিন করা হলো, অনেক সময় ধরে আড্ডা দেওয়া হলো। তো আড্ডার শুরুতেই ভাবি যে শরবতটা আমাদের দিয়েছিল, সেই শরবতের লেবুটা এই গাছ থেকে পেরে এনে দিয়েছিল। এই গাছের লেবুগুলো এতটাই সুন্দর, সাইজেও যতটা বড়, রসও ততটা হয়, খুব ভালো। তাই ভাবলাম একটুখানি ভিডিও তুলে রাখি গাছটার, আপনাদের সাথেও শেয়ার করব। তাই সাইজগুলো দেখেছেন, এগুলো কিন্তু এখনও পাকেনি, এগুলো এখনও কাঁচা আছে, একটু হলুদ হয়ে গেলেই সেগুলো খাওয়ার মতো হয়ে যাচ্ছে। আর এই যে সাইজটা, এই যে দেখুন, এগুলো ছোট কিন্তু ওই যে সাইজটা দেখছেন সেটা কিন্তু খাওয়ার মতো হয়ে গেছে। আর হাতের নাগালে টুক করে পেরে নেওয়া যাচ্ছে। তাই দেখলাম ভাবি টুক করে গিয়ে গাছের থেকে 2-3টে লেবু পুটুস পুটুস করে পেরে আমাদের জন্য শরবত করে দিল।
ওই উপরে দেখো একটা।
ইন্ট্রোডিউসটা একটু দিয়ে দাও, তোমার ইন্ট্রোডিউসটা একটু দিয়ে দাও, তোমার নাম দিয়ে দাও, তুমি কোথায় থাকো, কোথায় থাকো,
No one. Khargram Murshidabad.
তুমি কোন ক্লাসে পড়ো, কোন স্কুলে পড়ো?
Class 1. Saraswati Devi Public School.
তবে আমার নোমান কিন্তু গাড়ি চালাতে পারে। ইনি হচ্ছেন নোমান, আমার দাদার ছেলে, বাড়ির ছোট, সবার আদরের, আর বাড়ির ইনি হর্তাকর্তা। এই পাখিদের দেখাশোনাও নোমান করে। ইনাদের পাশে বসে গল্প করছিলাম, ইনাদের খুব হিংসে হচ্ছিল, তাই তো ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর করে আমাদের গল্পটা ভাঙলেন। এগুলো আমার বৌদির হাতের তৈরি, ভাবির হাতের তৈরি আচার। দুপুরে একটা বয়েম পুরো শেষ করেছি, তারপরেও মন ভরেনি, পেট ভরলেও মন ভরেনি। ডাটি এই যে ডাটি দেখ,
এটা কিসের?
এটা লেবু, এই যে লেবু
লেবুর হয়?
এটা লেবু দোকানও, এটা যখন হয়ে যাবে
ডাটি দেখ।
লেবুর হয়?
না,
হ্যাঁ,
কিরকম হবে খেতে?
এই যে এটা কিন্তু সাইড অফ তৈরি হয় না, এই পাশে।
এটা এটা তো ওই ডাটি আচারটা।
কিন্তু ওই যে জলটা না সাইডার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ধনে পাতাটা।
এটা তো খেলাম।
এটা খেলাম। এটা
সব বাইকে নিয়ে যেতে পারে।
এটা খোল, ভেতরটা কি দেখতে পাচ্ছি না, খুলো।
তো তখন দিয়েছিল তো গাজরের।
হ্যাঁ, এটা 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 যে মিক্সটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচা আম আর গাজর।
চুরি করলে পালাবে,
সব আজকে নিয়ে চলে যাবো, দেখ।
আমাকে চকলেট দিয়ে যেতে হবে।
চকলেট দিয়ে যাবো, নো প্রবলেম।
ওটা ডাঁটা ডাঁটা ডাঁটা
এটাও লেবু।
লেবুটা একদম আরো ভজবে, তবে চিনি দিয়ে শুনে খেতে পারবা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই মেজো ফুপু খুব করতো বলেন লেবুর আচার, মেজো ফুপু খুব করতো। আতা আতা।
গন্ধ শুনে আমি তো দাঁড়ান।
আর এটা হচ্ছে, এটা মিক্স আচার।
হ্যাঁ, এইটাতে একটা ইয়ে ছিল তোমার, লেবু ছিল এটাতে।
লেবু।
হ্যাঁ, লেবু ছিল বলে লেবুটা খুব না।
বল। ও বল তো হাতেই ছিল। আপনি বসেন, আপনি বসেন।
এদিকে চলো আমার।
কত রকমের যে আচার আজকে খেলাম। এটা শেষ হয়ে গেছে, এটা আমরা শেষ করে ফেলেছি।
এটাই 3 বছর আছে।
হ্যাঁ, কিন্তু এতটুকু স্বাদে কোনো চেঞ্জ নেই, সেরকম টেস্ট। তাই ভাবি বললো যে এটা তোমাদের ভাগেই ছিল, ভাগ্যে।
ভাঙছি।
খাও নোমান, এদিকে এসো।
বেরোবো না, ভাগ ভাগ ভাগ।
এসছে, এই যে আমাদের বড় মামুনি এন্ট্রি মারছে, বড় মামুনি এন্ট্রি মারছে। ধরে
হ্যাঁ,
দেখিস ওই কোথায় গেল, ওই যে পড়েছে। এটা হাত দিয়েই পারা যাবে। ওই উপরে আছে।
একবারে উপরে পড়া খুব মুশকিল, ওইগুলো হবে।
হ্যাঁ দাও, লগা দাও। ও বাবা, মৌচাক আছে গো,
না না, ওটা 20 দিন।
পুরনো। ও বাবা, ভয় পেয়ে গেছি। দাও আমাকে দাও, আমি দেখি।
লেবুগুলো আমার এত পছন্দ হয়েছে, তাই বাড়ি চলে যাওয়ার আগে কিছুটা পেরে না নিয়ে গেলে আমার মন খারাপ করবে। তাই ভাবির কাছে পারমিশন নিয়ে একদম গাছ ঝাঁকানো শুরু করেছি। যদি যেগুলো পাকা আছে সবগুলো পড়ে যাবে। ছোটবেলায় স্কুল ছুটি পড়লেই চলে আসতাম খড়গ্রামে। আমার এক দুষ্টুমির সঙ্গী ছিল, আমার খুনসুটির সাথী ছিল, তার নিয়ে কত রকম না দুষ্টুমি করে বেরিয়েছি। কিন্তু সে আজকে আর উপস্থিত নেই, সে আছে তার শ্বশুর বাড়িতে। আমি যে আজকে আসবো সে জানতো না, তাই সে আসতে পারেনি। অনেক দিন পরে আসলাম, খুব ভালো লাগছে, সবার সাথে খুব সুন্দর সময় কাটাচ্ছি। তবে হ্যাঁ, আর একটা মানুষের সাথে আমার দেখা হলো না, সে হচ্ছে আমার ছোট আপু, আমার মেজো কাকু। সে আজকে আমাদের ছেড়ে চলে গেছে বছর খানেক হলো। আমি তখন জাপানে ছিলাম, দূরের থেকে খুব কষ্ট পেয়েছিলাম। প্রবাসে থাকার এই একটা কষ্ট, কাছের মানুষগুলো চলে গেলে তাদের শেষ দেখাটাও দেখা যায় না। জুলিয়াসও তার বাবাকে শেষ দেখা দেখতে পারেনি। তাই প্রবাসে থাকাকালীন কোনো দুর্ঘটনার খবর শুনলে খুব কষ্ট হয়, নিজের মধ্যেই নিজেকে সামলাতে হয়। তো আজকে এসেছি, বাড়ি ভর্তি বাচ্চা কাচ্চা, সবাই হৈ হৈ করছে, রোরই করছে, কিন্তু বাড়ির যে মেন মানুষ সে মানুষটা আজকে নেই। যাক, উনি যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, এবং আমরা সবাই যে ভালো আছি সেটা দেখে উনি খুশিতে থাকুক। আর এই যে ওনার বাড়ির হর্তাকর্তা, সে এখন তো বড় হয়ে উঠেছে, সব দায়িত্ব পালন করছে।
আর পড়ে গেল।
এসো একটা ছবি তুলি। আমরা সবাই এক ফ্রেমে বন্দি হয়েছি, এটাই সারা জীবন স্মৃতি হয়ে থাকবে, এটাই সযত্নে স্মৃতির খাতায় তোলা থাকবে। এখন এসছি আমার সেজো কাকুর বাড়ি, মানে আমার মোটা কাকুর বাড়িতে। আমার মোটা কাকুর দুই মেয়ে, লিসা আর ডোনা। ডোনাটা ছোট, তাই দুষ্টুমিটাও বেশি করে। এই যে আমরা সবাই একসাথে এক ফ্রেমে বন্দি। এটা হচ্ছে লিসার ছেলে, কি মিষ্টি হয়েছে না দেখতে। আর এই যে আমরা তিন বোন একসাথে গল্প করতে করতে জানতে পারলাম বাড়ির পিছনে কাকু আর চাচিমা মিলে দুজনে খুব সুন্দর বাগান তৈরি করেছে। এই দেখুন কত বড় গোলাপটা। চলুন বাগানটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, কি কি গাছ আছে এখানে।
সবেদা গাছটা অনেক বড় হবে।
সবে তো ধরে আছে তো, সবে তো ধরে আছে।
এটা কেমন একটা গাছ বেশি হয়ে যাচ্ছে।
গাছ বেশি হয়ে যাচ্ছে।
কোনটা চেরি? এটা? এ ফল নেই, ধরে নেই। এটা কি লজ্জাবতী না তেঁতুল? এটা তেঁতুল।
আর এই যে দেখুন, পাতা কম কামরাঙা বেশি, পাতা নেই গাছে বেশি, ফলই বেশি ধরে রয়েছে। কি দারুণ দেখতে লাগছে। এই যে দেখুন, আর খেতেও নাকি খুব মিষ্টি। আমি তো কিছুটা নিয়েই যাব।
ওটা কি আম গাছ না ওটা? ওই আম ধরে আছে না, ওটা কুল।
ডোনা বিউটিশিয়ানের কোর্স করেছে, সে কিন্তু অনেক ব্রাইডাল মেকআপ করেছে এর মধ্যেই। তাই সুযোগ পেয়েই আমি বললাম আমায় একটু মেহেন্দি পরিয়ে দে। অনেক দিন মেহেন্দি পরি না, জাপানে তো মেহেন্দি পরে কাজ করাটা সমস্যা, তাই মেহেন্দি পরাই হয় না। এখন আছি ছুটিতে, তো সেই সুযোগটা হাতছাড়া করি কি করে, ওকে নিয়ে বসে পড়েছি মেহেন্দি পরতে। আর এক সময় ছিল মেহেন্দির রং উঠতে না উঠতেই তার উপর আবার মেহেন্দি পরতাম, এত পছন্দ করতাম মেহেন্দি পরতে। আর দেখুন ও এতটাই ভালো শিখেছে, এতটাই প্রফেশনাল হয়ে গেছে যে নিমেষের মধ্যে কি সুন্দর ডিজাইনটা করে দিল, হাত ভর্তি দারুণ দেখাচ্ছে। অনেক দিনের শখ আজ পূর্ণ হলো। Thank you Dona, আবারও পরবো তোর কাছে, রেডি থাকিস।
বাহ, সুন্দর হয়েছে, thank you. আমাদের বিউটিশিয়ান। এখন এসেছি আমাদের ছোট কাকুর বাড়িতে। ছোট কাকুকে ছোট কাকুই বলি, তাই তার আলাদা আর কোনো নাম নেই। এই হচ্ছে আমার ছোট কাকুর ছেলে। সে তার ছেলের পছন্দের ডিজাইন করিয়েছে, তাই সে খুব আগ্রহ সহকারে আমাদেরকে সেগুলো দেখাচ্ছে। খুব ভালো লাগলো দেখে। আর কত ধরনের ফুল গাছ যে লাগিয়েছে। রাত্রি হয়ে গেছে, তাই আপনাদের সাথে সবগুলো শেয়ার করতে পারলাম না। এই হচ্ছে আমার ছোট কাকু। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম আমার পিতৃভূমি। তো সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ব্লগে।